দেখুন কি সুন্দর চিত্র। আজকে শুরু করলাম একটা সুন্দর দিন। রবিবারটা এই সুন্দর দৃশ্যের সঙ্গে ঘুরে বেড়াই, ভালো লাগে। বাংলার মাঠঘাট, নদী নালা, প্রাকৃতিক সৌন্দর্য। বর্তমানে নৌকায় আছি। চলুন কিছু দেখি। এমন সুন্দর দৃশ্য দেখতে কার না পছন্দ। এই যে নদীর উপরেই গমের ক্ষেত। ছোটবেলায় মনে আছে এই গম ক্ষেতের ভিউয়ের কথা। গম ক্ষেতে এক ধরনের ঘাস হয়, এইগুলো না আমরা খেতাম, ঠিক নীলকণ্ঠ ফুলের মতো দেখতে। দেখেছেন? এর বীজ হবে, সে বীজগুলো আমরা খেতাম। ছেলেবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে। পাশাপাশি গমের শীষটা একটু দেখানোর চেষ্টা করব। কি সুন্দর, তাই না? ভীষণ ভালো লাগার দৃশ্য কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা কিন্তু জানাবেন কেমন লাগছে এই সুন্দর দৃশ্য। নদীর পাড় দিয়ে দেখা যায়। চোখের সামনে এমন গ্রামীণ দৃশ্য দেখতে আপনার নিশ্চয়ই পছন্দ, আমার তো ভীষণ পছন্দ। আজ সারাদিন সঙ্গে থাকবেন। মানে এই ভিডিওটা দেখাবো আপনাদেরকে, কেমন লাগবে প্লিজ জানাবেন। বর্তমানে আমি আছি ইছামতির তীরে, দেখবেন কেমন লাগে, ভীষণ সুন্দর লাগছে। তাই না? এপার থেকে ওপার চলে যাচ্ছে যাত্রীরা। ওপাশে তাল গাছের, মানে কি বলবো, এক জোড়া তাল গাছ আছে দুটি, কিন্তু এমনভাবে ক্যামেরাটা ধরেছি যাতে মনে হচ্ছে একটা। দেখাবো। নদীর ধারে এমন সুন্দর সুন্দর নাম না জানা অনেক ফুল ফুটে থাকে।
এই তালগাছ দুটো সেই কবে থেকে এক পায়ে দাঁড়িয়ে আছে। দূর থেকে যখন আমরা দেখি তখন মনে হয় মানুষ যদি এমন করে বেঁচে থাকতে পারতো একসঙ্গে, কি না ভালো হতো, তাই না? কিন্তু অনেকের জীবনে সেটা সম্ভব নয়। ভালো থাকেন। আজকে নানান ধরনের ছবির সঙ্গে কিছু কথা উপস্থাপন করব, সবাই সঙ্গে থাকবেন। এপাশে চাষিরা মাঠ থেকে সরিষা ভেঙে নিয়ে এসে বা কেটে নিয়ে এসে জড়ো করেছে, শুকিয়ে ঝাড়বে বলে। নদীর পাড়ের ঝোপঝাড়গুলো দেখতে ভীষণ ভালো লাগে। খেজুরের গাছ, কুল গাছ, এইগুলোর মধ্যে দিয়ে থেকে অনেকের শৈশব কেটেছে। ভালো লাগছে আজকে সেই সমস্ত জায়গাগুলো দেখছি। ভীষণ ভালো লাগার কিছু দৃশ্যের সাথে আছি আমি।